রসুলুল্লাহ বলছেন আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত, আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত, সব থেকে বড় ইবাদত হলো নামাজ পড়া। এই নামাজ থেকে আমরা কত দূরে সরে গেছি বলুন, কত দূরে সরে গেছি। মেয়ে ছেলে একশোর মধ্যে নব্বইটা বেনামাজি হয়ে গেছে। তোমাদের এলাকায় কি হচ্ছে বলতে পারছি না। কি গো, আমার কথা পছন্দ হচ্ছে না? আমি কি মিথ্যে কথা বলছি কি? একশোর মধ্যে নব্বইটা মেয়ে ছেলে বেনামাজি হয়ে গেছে। আর আপনারা যারা নামাজ পড়ছেন, খাচ্ছেন কার হাতে বলো দিন? বলো না, খাচ্ছেন কার হাতে? আমরা যারা নামাজ পড়ছি, খাচ্ছি কার হাতে বলো দিন? বেনামাজি বিবির হাতে। কি হবে ইবাদতটার অবস্থাটা কি হবে? মিয়াজি নামাজি, বিবিজি বেনামাজি, তাহলে কি হবে? খুব সাবধান। আল্লাহ কোরআন শরীফে তাই ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে বিশ্বাসী ইমানদার বান্দা, প্রথমে তুমি নিজে প্রথমে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে তোমার বিবিটাকে বাঁচাও, ছেলেটাকে বাঁচাও, মেয়েটাকে বাঁচাও, বেটার স্ত্রীকে বাঁচাও। নিজে পড়লে হবে তো? হ্যাঁ গা, নিজে একলা নামাজ পড়লে হবে তো? আল্লাহর হুকুম পালন করা হলো? কথা বুঝতে পারছেন? খবরদার, আল্লাহ বলছে প্রথম তুমি নিজে বাঁচো, তারপরে বিবিকে বাঁচো। কেন? ওনারা রান্না করে আর আমরা খাই, ওনারা রান্না করছে আমরা খাচ্ছি। বিবি যদি বেনামাজি হয়, বেরোজগার হয়, বেহায়া হয়, বেসরম, পরপুরুষ যুবকের সঙ্গে দাঁত বের করে হাসে গল্প করে, ওই বিবি রান্না করছে, খেচ্ছে, কে কি করছে? জেকের করছে, আল্লাহ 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 জেকের করছে। কাজ হবে? কোনো কাজ হবে কি? আজকে সারা দুনিয়ার মানুষ হাই হাই করছে কেন? কেন বুঝতে পারেন না? আমরা আল্লাহর কথা মানি না, আল্লাহর কথা আমরা মানি না, যার ফলে অশান্তি শেষ নেই। বুঝলে, বাংলাদেশে এক জায়গায় ফজরের নামাজ পড়বো, মসজিদে ঢুকেছি, ঢুকে যেয়ে দেখি দুজন দাঁড়িয়ে আছে, মাত্র দুটো লোক দাঁড়িয়ে আছে। বাবা তোমরা কারা গো? একজন বলছে হুজুর আমি ইমাম সাহেব। তো এইটাকে, এইটা হলো জেন, এটা জেন, বুঝতে পারছো?
এটা জেন, বুঝলে কথা? তো ইমাম সাহেব বলছে, যখন মুয়াজ্জিন সাহেব আজ তাকবীর দেয় না, নামাজের তাকবীর আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার তাকবীর দেয়, যখন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, ওরা চায়ের দোকানে বসে বসে বলছে ওদিকে পালা, ওদিকে পালা, ওদিকে পালা, কোথা পালাবে? আলাম তালাম আন্না লাহু মুলকুস সামাওয়াত ওয়াল আরদ, আলাম তালাম আন্না লাহু মুলকুস সামাওয়াত ওয়াল আরদ। আল্লাহ বলছেন क्या तुझको मालूम नहीं जमीन और आसमान मेरा सुल्तान आता है। আল্লাহ বলছে তোমাদের জানা নেই জমিন আসমান আমার রাজ্য। কার রাজ্য? হ্যাঁ কার রাজ্য? আরে বলো কার রাজ্য গো? তো কোথা পালায় বলো, কোথা পালায় বলো? সব রাজ্যের রাজাকে, ওগো সব রাজ্যের রাজাকে। তবে সাত আসমানের মাথায় বুরুজ বলে একটা জায়গা আছে, মরণের ভয়ে যদি কেউ বুরুজে যে লুকিয়ে পড়ে, আজরাইল সেই কিনে যে ধরবে তোমাকে। কুল্লু নফসিন জায়কাতুল মউত, যে মায়ের পেট দেখেছে নিঃসন্দেহ কবরের পেট দেখবে। পালাবার কোনো রাস্তা আছে? হ্যাঁ বাবা বাবা না, পালাবার কোনো রাস্তা আছে? খবরদার খবরদার, দুটো কথা শোনো, আমল করো, আল্লাহ শান্তি দেবে। বলুন সুবহানাল্লাহ। এই দিনটা, এই ধর্মটা প্রচার করতে গিয়ে রসুলুল্লাহ যে কত কষ্ট হয়েছে মুখে বলে বোঝানো যাবে? মুখে বলে বোঝানো যাবে কি? আল্লাহ পাক আমাদের নবীকে রহমত স্বরূপ দয়া স্বরূপ পাঠিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনাকে দুনিয়ার বুকে দয়া স্বরূপ রহমত স্বরূপ করে পাঠালাম। হুজুর আম্মার পেটে জগতে আসছেন দয়া স্বরূপ রহমত স্বরূপ হয়ে। হুজুর আম্মার পেটে এই অবস্থায় হুজুরের আব্বাজান ইন্তেকাল হয়ে গেলেন। কিছুদিন পরে দয়ার নবী জগতে এলেন। আসার কয়েকদিন পরে রসুলুল্লাহর আম্মা জান ইন্তেকাল হয়ে গেলেন। যার মা নেই বাপ নেই তার দুনিয়ার মজা কিছু আছে? হ্যাঁ বলো না, যার বাপ আর মা নেই তার অবস্থা কি?
তার অবস্থা কঠিন না? তাকে যে কেউ ধরে মারে কেউ ছাড়াবে? মায়ের মতন দরদ দিয়ে, বাপের মতন দরদ দিয়ে ওই ছেলেটা কারো হাতে ছাড়াবে কি কেউ? কি বলছি বুঝতে পারো নি? কাজী রাসূলুল্লাহ কচিবেলা থেকে মা বাপ হারিয়ে ফেললেন, লালন পালন করছেন দাদা জানের কাছে। দাদা জান ইন্তেকাল হয়ে গেল, লালন পালন হচ্ছে চাচা জানের কাছে। বুঝলেন, চাচা জান ইন্তেকাল হয়ে গেল। যে ডাল রাসূলুল্লাহ ধরছেন ও ডাল ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। যাক, আল্লাহ পাকের কুদরত, আস্তে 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 বড় হচ্ছেন, জওয়ান হয়ে গেলেন। হুজুর জওয়ান হয়ে গেলেন। নবীর উপরে আদেশ আসছে, হুকুম আসছে, আয় আমার হাবিব পিয়ারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি দ্বীনকে ধর্মকে প্রচার করুন। হাবিব, আপনি আমার মনোনীত ধর্ম, আমার পছন্দ ধর্ম ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়ায় বহু ধর্ম হবে, কিন্তু আল্লাহ বলছেন আমার পছন্দ ধর্ম, আমার মনোভূত ধর্ম, আমার সন্তুষ্টি ধর্ম হলো ইসলাম। ইন্নাল্লাহু লা হাফিজুন, ইন্নাল্লাহু লা হাফিজুন। আমি আল্লাহ তাআলা ইসলামকে হেফাজত করি। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন বেদিনরা চাইবে ফুঁক মেরে উড়িয়ে দেবো, ইসলামকে পৃথিবীতে রাখবো না, উড়িয়ে দেবো। আল্লাহ বলছেন আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলাম নূরের তৈরি, আমার পছন্দ ধর্ম, আমি আল্লাহ যারে হেফাজত করি কারো মাজাল নেই তাকে দুনিয়া থেকে সরাতে পারবে। পারবে? আরে বলো, পাচ্ছে? পাচ্ছে? কত চেষ্টা করছে, কত চেষ্টা করছে পৃথিবী থেকে মুসলমানকে আউট করে দেবো, পাচ্ছে? কিছু করতে পারছে? আরে সর্বনাশ, একটু কটা মেরেছে কি দটা কটা শেষ করেছে, ছানা বাচ্চা কুচো কাঁচা দু চার বছর দিয়ে আবার কিলবিল কিলবিল বসে বড় হয়ে গেল। বিরাট ব্যাপার। কি ঠিক না ঠিক কথা? খবরদার খবরদার। আর আল্লাহ যখন মারবে ফুরিয়ে মারবে, ওরা আমাদেরকে মারবে ঠিক মারুক, আল্লাহ যখন মারবে ফুরিয়ে মারবে। আইলা কি হয়েছে না? আইলা সিডন নাম শুনি কি কথা কওনি কেন? সিডনের নাম শুনি, আইলার নাম হেরিকেন ঝড়, ইলাকাকে ইলাকা শেষ করে ফেলবে আল্লাহ। খবরদার খবরদার।
আল্লাহকে ভালোবাসো, মহব্বত করো, আল্লাহর হুকুম পালন করো, হ্যাঁ ইবাদত করো, আল্লাহ খুশি হবে। সবচেয়ে বড়, সব জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কেন? আপনার এখানে এসে বসেছেন কেন? উদ্দেশ্য কিছু আছে না নেই? হ্যাঁ গো, ওখানে যাবো, ওয়াজ এসে শুনবো, আমল করবো, উদ্দেশ্য। যদি দাওয়াত দেয়, খানা দেয়, খানা খেয়ে বাড়ি আসবো। যদি খানা না দেয় কেউ বাড়ি খানা খাওয়ালে বসবে? মূল উদ্দেশ্যটা কি? ওয়াজ শুনবো, আমল করবো, ওয়াজ শুনবো, আমল করবো। তা আল্লাহ পাক আমাদেরকে জগতের মুখে পাঠালেন, আল্লাহর উদ্দেশ্য নেই? খালি গামাকা হই হই করবে না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানব এবং দানবকে, জিনকে এবং ইনসানকে সৃষ্টি করেছি কারণ আমার ইবাদত করবে, তারা আমার উপাসনা করবে, তারা আমার কি করবে? আরাধনা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর হুকুম যদি না মানি, আল্লাহ অসন্তুষ্ট হবেন না? কি গো কথা কও? আল্লাহ অসন্তুষ্ট হলে আমরা বিপদে পড়ে গেলে আল্লাহ ঠেকাবে? বলো ঠেকাবে? কথা আমার বুঝতে পারছেন? খবরদার, খুব সাবধান। দুটো কথা শুনুন, আমল করুন। এই দিন প্রচার করতে যেয়ে হুজুরের কত কষ্ট, জওয়ান হয়ে গেলেন। কিছু হয়েছে? হ্যাঁ, কেন? এই তো কটা কথা বলেছি রে বাবা, আমি কি কম ওয়াজ করা লোক? তোমরা জানো নি? মানুষকে দাবড় মেরে বসে রেখে ওয়াজ শোনার লোক পালাচ্ছে। বাস বাস, যাচ্ছিস কোথা? বস, ওয়াজ শুনবি নি? তোদের মরণ হবে না? হ্যাঁ, কবরে ঢুকবি নি? দাবড় মেরে বসিয়ে রেখে ওয়াজ শোনার লোক আমি। আর এখন তো খালি ঘড়ি দেখছে কটা বাজছে। বুঝলে করছি? বাংলাদেশে এক একদিন পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, একদিন সাড়ে সাত ঘন্টা আওয়াজ করেছি, সাড়ে সাত ঘন্টা। তোর বসে থাকো, সারা রাত হয় শোনাবো। পালাতে পারলে হবে না, পালালে হবে না, বসে চুপ করে সারা রাত হয় শোনাবো। ওয়াজ কি শেষ আছে মনে করছে? ওয়াজ তো সমুদ্র, ওয়াজ তো সমুদ্র, কোনো শেষ আছে? খবরদার, যতটুকু শুনবে আমল করো, আল্লাহ শান্তি দেবে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বহুত কষ্ট করে মেহনত করে হুজুর দিন প্রচার করছেন, মাত্র উনচল্লিশটা লোক মুসলমান হলো। কটা? পৃথিবীতে কটা মুসলমান? উনচল্লিশটা। তায়েফ বলে একটা জায়গা আছে, ওখানে গেলেন হুজুর। ওদেরকে আল্লাহ তাআলার মহাদানিয়তের কথা, একত্ববাদের কথা, দিনের কথা, ইসলামের কথা, ইমানের কথা, আল্লাহ পাকের মর্জি নবী আমার শোনাতে লাগলেন তাদেরকে। অ্যাকশন হবে কি রিয়াকশন হয়ে গেল। তারা করলো কি, ছোট ছোট ছেলেদেরকে ডেকে নিয়ে বলল, ও ছেলের দলেরা, তোমরা হযরত মুহাম্মাদের সঙ্গে কি ব্যবহার করবে, কি ব্যবহার করবে? পাগলের সঙ্গে মানুষ যেমন ব্যবহার করে থাকে, তোমরা ওইরূপ ব্যবহার করো। বলার সঙ্গে সঙ্গে পাথর নিয়ে, কাঁকড় নিয়ে, ঢিল নিয়ে আল্লাহ নবীকে মারতে আরম্ভ করেছে। আল্লাহ নবী তায়েফ সহ ছেড়ে দৌড়তে আরম্ভ করলেন। মৌমাছির ঝাঁকের ন্যায় দলে দলে পালে পালে ওই মালউনের বাচ্চারা আল্লাহ নবীকে ঢিল দিয়ে, পাথর দিয়ে, কাঁকড় দিয়ে মেরে মেরে নিয়ে চলে যাচ্ছে। হুজুর দৌড়ে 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 তিন মাইল পথ চলে গেলেন। সারা শরীর হুজুরের কেটে কুটে খুনের নহর জারি হয়ে গেছে। আল্লাহ নবী আর স্থির থাকতে পারলেন না, হাঁটতে পারছেন না, বেহুশ হয়ে হুজুর পড়ে গেলেন। মালুনের বাচ্চারা ওদের আশা মেটে না, নাকে হাত দিয়ে দেখছে বেঁচে আছে নাকি। মোটা মোটা লাঠি ঘর থেকে এসে হাতে করে লাঠির বাড়ি মারছে, দু চার কাউকে মেরে মেরে তারা বাড়ি দিয়ে যাচ্ছে, আর হুজুর একা পড়ে আছে। শুনছেন তো কত কষ্ট দেখো। আর আজকে হুজুরের মহব্বতের উম্মত কোটি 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 উম্মত জীবন দেব বলে তৈরি হয়ে আছে। ঠিক না বেটি? কথা কও, আরে কথা কও না। তোমার দেশের লোক বলছে আব্বাস ভাই লেগে জীবন দিয়ে দেবো। আরে বলছি না, বলছি না, বলো না কি আমি মিথ্যে কথা বলছি? তোমার এলাকা ছেঁড়া বলছি না জীবন দিয়ে দেবো, নওশাদের জন্য জীবন দিয়ে দেবো। আব্বাস নওশাদের জীবন দেয় বলে, নবীর জন্য কি করবি? হ্যাঁ, নবীর জন্য তার কি হয়েছে বলো? কথা আমার বুঝতে পারছেন না তো ভাই? খবরদার, হুজুর বেহুশ, আল্লাহ পাক হোশ দান করলেন। হুজুর চোখটা খুললেন, দেখলে দুটো ফেরেশতা দাঁড়িয়ে। কটা ফেরেশতা? দুইটা। জিবরিল আমিন ফেরেশতা, পাহাড় চালক ফেরেশতা। জিবরাইল বলে, হুজুর গো, আপনি বদদোয়া করে দেন, আপনি ওদেরকে বদদোয়া করে দেন, আল্লাহ ধ্বংস করে দিন। পাহাড় চালক ফেরেশতা বলছে, হুজুর গো, আপনি আমার আর সহ্য হয়নি, আপনি আমাকে হুকুম দেন, ওহদ পাহাড়, নাম শুনেছেন? ওহুদ পাহাড় তুলে নিয়ে এসে তায়েফবাসীর মাথার উপর চাপিয়ে দিচ্ছে। ওদের দানাকে, নামকে জগতের মুখ থেকে মুছে দেবো। যারা হজ করতে গেছে জিজ্ঞেস করবে তাই ওহুদ পাহাড়টা কত বড়, সাড়ে তিন মাইল লম্বা। কি বলছি বুঝতে পারছো? আটটা কেমন তাহলে, উঁচুটা কত? ওই যে তুলে তোমাদের গ্রামের উপর তুলে দেয়, তোমার গ্রামের কেউ বাঁচবে? হ্যাঁ, ওহুদ পাহাড়, ওর আপনি তো গেছেন মক্কা শরীফ, দেখেন না কত বড় উহুদটা, লম্বা সাড়ে তিন মাইল, আর কত উঁচুটা কত। ওটা যদি ফেরেশতা বলছে আমি নিয়ে ওর মাথার চাপা দেবো, তাইবের কেউ থাকবে? জিবরিল বলছে বদদোয়া করেন, আর ইনি বলছে হুকুম দেন পাহাড়ের চাপা দিয়ে দিচ্ছে। দুইটা ফেরেশতার কথা শুনে নবী আমার খুন মাখা চেহারাতে, খুন মাখা শরীরেতে হাসতে হাসতে বলেছিলেন, ও ভাই জিবরিল ফেরেশতা, ও ভাই পাহাড় চালক ফেরেশতা, আমি যে নবী, আমি যে পয়গম্বর, আমি যে আল্লাহ রসুল, ওরা আমাকে চেনে না, চেনে না। যদি চিনতে পারতো ওরা আমার সঙ্গে এরূপ ব্যবহার করতো না। আল্লাহ পাক আমাকে বদলা নেওয়ার জন্যে, অভিসম্পদ করার জন্যে, দোয়াবত করার জন্যে জগতে পাঠায় নাই। আল্লাহ পাক আমাকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ার বুকে দয়া প্রকাশ করার জন্য পাঠিয়েছেন। হুজুর দোয়া করলেন না বদদোয়া করলেন? কি গো বল, আল্লাহ নবী দোয়া করলেন না বদদোয়া করলেন গো? হ্যাঁ, এরকম দোয়া বহু জায়গায় করেছেন। উহুদের যুদ্ধের ময়দানে কাফেরেরা, মুশরিকেরা আল্লাহ নবীকে লক্ষ্য করে করে পাথর মারতে লাগলো, নেজা ছাড়তে লাগলো, সড়কি ছাড়তে লাগলো, চির তীর ছুটতে লাগলো। সাহাবা হুজুররা নিজেদের ছাতিটাকে নিজেদের ছাতিটাকে ঢালের ন্যায় করে ধরে হুজুরকে পেছনে লুকিয়ে রেখেছেন। একজন সাহাবা যদি তীরের আঘাতে শহীদ হয়ে যান, তৎক্ষণাৎ দৌড়ে এসে আর একজন সাহাবা বুকটাকে ঢালের ন্যায় করে ধরে হুজুরকে পেছনে লুকিয়েছেন। সাহাবাদের চোখের অলক্ষ্যে একটা পাথর গিয়ে রাসূলুল্লাহ দান্দান মোবারক লেগে গেল, দান্দান মোবারক শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হু শব্দে খুন জারি হয়েছে, মুখ দিয়ে হু শব্দে খুন বেরোচ্ছে, দাড়ি মোবারক খুনেতে ভিজে গেল, পিরহান মোবারক খুনেতে লাল হয়ে গেল। সাহাবা হুজুররা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর গো আপনি বরদোয়া করে দেন, বরদোয়া করে দেন, অভিসম্পদ করে ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী ওইখানেও সেই তায়েফের মরুভূমির নেই, সেখানেও বললেন, বাবা গো আমি কি নবী? দাঁড়া না, ছেড়ে তো দুবুই, চিন্তা করছি কেন? বুড়ো হয়েছে বলে ওয়াজ করতে পারবো না মনে করিস নি, সারা রাত বসে রেখে দেবো, চুপ করে বস, একটু পরে ছেড়ে দেবো। তো ভাইজান হুজুর বলছেন তায়েফের মরুভূমির নাই, ওহুদের যুদ্ধের ময়দানে আল্লাহ আমাকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। দোয়া চাইছেন, আল্লাহ পাক আমি যে আপনার হাবিব, আপনার নবী, ওরা আমাকে চেনে না চেনে না, আমার সে অসৎ ব্যবহার করেছে, বললেন না পাথর ছুঁড়ে মেরেছে, আল্লাহ গো আপনি রাগ করবেন না, ওদেরকে ধ্বংস করবেন না, আল্লাহ আপনি ওদেরকে জ্যান্ত রাখুন। ওরা যদি কলমা পড়ে মুসলমান না হয়, ওদের ছেলে এসে একদিন ইসলাম ধর্মটাকে সত্য জেনে আপনারই মহাবাণী মহাকালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এখানে কি করলো? বদদোয়া করলেন, দোয়া করলেন? হ্যাঁ, হুজুরের দোয়া কাজে লেগেছে না উড়ে গেছে? হাওয়া সঙ্গে মিশে উড়ে গেছে, কাজে লাগে না? পৃথিবীতে এমন কোন রাজ্য আছে মুসলমান নেই? হ্যাঁ, বলতে পারবে কেউ? পৃথিবীতে এমন কোন রাষ্ট্র আছে যে রাষ্ট্রে মুসলমান নেই? কেউ বলতে পারবে না আমাকে? কোন জায়গায় এতটুকু মুসলমান, কোন জায়গায় এত মুসলমান, কোন দেশে এতটুকু মুসলমান আর কোন দেশে এত মুসলমান। সারা দেশ থেকে আওয়াজ আসছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খবরদার, চিন্তা করুনি, আল্লাহ পাক আমাদেরকে কত সুখে শান্তিতে রেখেছে, চিন্তা করুনি। বিপদে পড়বে আল্লাহকে ডাকবে, কিন্তু তোমরা স্মরণ করো, আল্লাহ স্মরণ করবেন।
আমরা তো আল্লাহকে হেরিয়ে ফেলেছি, ঠিক না ভাই? ঠিক কথা বলো। কোন কথা বলবো? কোন মুসলমান যদি বিসমিল্লাহ বলে হারাম খায় কাফের হয়ে যাবে। তার ঘরে বউ থাকে তো তিন তালাক পড়বে, তিনটে তালাক পড়ে যাবে। মশলা না জেনে বউয়ের কাছে সই, যত মাল হারামির বাচ্চা হবে। এই বাচ্চাগুলো বড় হলে ইসলাম রাখবে? কথা কওনি কেন? রাগ করছি নাকি? আমি কি রাগের কথা কইছি? খুব সাবধান। আজকে ইসলাম ধ্বংস মোদি করছে না, মমতাও করছে, ইসলাম ধ্বংস মুসলমান করছে। আমি কি মিথ্যে কথা বলছি? খবরদার, নামধারী মুসলমান, মুনাফেক মুসলমান, এর ইসলাম নষ্ট করে ফেলছে। খবরদার, আল্লাহ কিন্তু ছাড়বে না, তোমাদের দফা রফা আল্লাহ করে দেবে। ঠিক না বে? ঠিক কথা। কতবার হয়েছে, কত ক্ষমতা, নাম শুনেছ? সুহরা পালওয়ান, আজাদ পালওয়ান, রুস্তম পালওয়ান, নাম শুনেছ? কেসিএস কেলের নাম শুনেছ? একটা বক্সিংয়ের ওয়েট ছিল আশি পাউন্ড, পরে সে মুসলমান হয়ে গেল, তার নাম নাম হলো মোহাম্মদ আলী কেলে। নাম শুনে কত বড় পালওয়ান, ভাস্কোডা গামা কালকা মেলকে বুকে করে ধরেছে। তোমরা পারবে দীঘার একটা বাসকে ধরতে? দীঘা কলকাতা বাসে কি কথা কাও দীঘা হলদিয়া রোডে মাঝখানে দাঁড়িয়ে থাকো, দীঘা কলকাতা বাস এসে দাঁড়াও, বুকে থামাতে পারবে? হ্যাঁ, কালকা মেল আসছে, ভাস্কোডা গামা বুকে করে ধরেছে, বুকে করে দাম দশ হাত পিছনে চলে গেল। কিন্তু সেখানে সে বেচারা পড়ে ইন্তেকাল হলো। কিন্তু এটকেছে তো, এটকেছে তো। তুমি একটা লোকাল বাস আটকাতে পারবে? ছাতু ছানা হয়ে যাবে, কোথা কি হয়ে যাবে তা ঠিক নেই। দু পয়সার বাড়িয়ে মাতব্বরি হচ্ছে। খবরদার খবরদার, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
ভাইজান, আল্লাহ পাক শোনার একটা পরিবেশ ঠিক করে দিতে ওয়াজ হচ্ছে, ওয়াজ শুনছি ঠিক না? আব্বাস যখন ওয়াজ করছিল একটু পানি পড়তে আরম্ভ হয়েছিল, মনে আছে? আরে কথা কওনি কেন? টুকটুকে পানি পড়ছে, টুকটুক মানে একটু জোর হয়ে যেত, জোর হলে পরে ওয়াজ হবে? কে কমনে দৌড়ে পালাবে? এইখানে এত লোক থাকবে? এই যে লোকগুলো বসে আছে, আল্লাহ রেখেছে তাই তো বসে আছে। এটি ঝড় পানি তোমার হলে কেউ থাকবে মনে করছো? তা আল্লাহ সুন্দর একটা পরিবেশের ভেতর আমাদেরকে বসে রেখে দুটো দিনের কথা, ধর্মের কথা শোনার কি তৌফিক দিয়েছেন। আমরা যদি না শুনি, না লি, তাহলে অসুবিধা আছে, বুঝলেন? যাক, আমল করবেন, আমল করবেন। দুজন তিনজন বলে গেছে তাড়াতাড়ি লাও, এক্ষুনি একজন এসে বলছে তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও। হ্যাঁ, তুমি বললে হবে, তোমাকে পুকুরিয়ে ডুবাবে। যাক বাবা, কোনো চিন্তা করুনি, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে। জোরে বলেন আমিন।
আমিন।
তো যাক, নবীকে তোমরা সালাম দেবে? আরে কথা কও, নবীকে সালাম দেবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবে না বসে বসে? একদল তো মানা করছে, শোনোনি? মানা করছে, মারামারি হচ্ছে, কত জায়গায় মারামারি হচ্ছে, কি আমাকে নিয়ে, মিলাদ নিয়ে কত জায়গায় মারামারি হচ্ছে। তা আপনারা কি করবেন? নবীকে সালাম দেবেন? বসে দেবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবে? এসো ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা
চলো সালাওয়াতুল্লাহ, এটা খুললি হতো।
আলাইকা
तुमको हो रफ़अत मुबारक, तुमको हो हशमत मुबारक, तुमको हो उम्मत मुबारक, या नबी सालाम,
আলাইকা
या रसूल सालाम,
আলাইকা
या हबीब सालाम।
আলাইকা।
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই ইয়া নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম
আলাইকা।
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
हाशमी तेरा नसाब है, अबताही तेरा लकाब है, तू ही हाँ फखरे अरब है। या नबी साला
আলাইকা।
या रसूल साला
আলাইকা।
या हबीब साला
আলাইকা।
सालावातुल्लाह।
আলাইকা।
सैयद आलम मुहम्मद सल्लल्लाहु किबलाए आज़म मुहम्मद नूह के हमदम मुहम्मद या नबी साला
আলাইকা।
या रसूल साला
আলাইকা।
या हबीब साला
আলাইকা।
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রব্বি সালাম সালাম বাল কুজিদা নবী বরব মুদাম বালাগাল উলা বেকামালিহি কাশাফাত দুজা
بجماله।
হাসানাত। আরে ওদিকে বলো সাল্লু আলাইহি ওয়া আলিহি। থাক বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়েন তিনবার, বিসমিল্লাহ সহ কুলু আল্লাহ সূরা পড়েন দশ বার, একবার বিসমিল্লাহ পড়ে এগারো বার দরুদ শরীফ পড়েন, সব রেসানি হবে। মানাজত হবার আগে একটু তাবারুকের ব্যবস্থা আছে, কেউ চলে যাবেন।